হ্যাঁ,
কষ্ট করতে হবে না, আমি করি।
আমার করতে হবে না, তুমি করবা? কেন?
তোমার কষ্ট হয়
হ্যাঁ,
তাই, তোমার কষ্ট হয় তাই।
আমার কষ্ট হয়।
হ্যাঁ,
হ্যালো গাইস, দেখো জিসান এই যে শীতে কাপড় উঠাচ্ছে, আমাকে বলছে আমার করতে হবে না, আমার নাকি কষ্ট হয়ে যায়। এ কিভাবে ভাঁজ করছো? ভাঁজ হয়নি তো।
না, এটা ভালো বাস। আমার কি খবর হবে? আমার তো ছিল তাই। আমার কোনো কষ্ট এসব ঠিক আমার তারপরে এটা ঘুরিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমি রাখবো না, এটা রাখবো না।
রেখে দাও ওখানে, এখন তো গরম, একটু লাগবে না।
কেন? বৃষ্টি পড়লে লাগবে?
হ্যাঁ হ্যাঁ
ও আমার সাথে ওটা
হ্যাঁ,
এই তো ওসে এভাবে একটু নাম বাজাচ্ছি।
কেন?
এবার কষ্ট হয় তাই, কষ্ট হয়
হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসে বাজাও।
না কেন বসে জানো না তাই আমি আমি আঁকছেন না কেন?
আটকাও।
আচ্ছা, আঁকাতে পারছি না, আঁকাতে ওই আজকে আম্মু আঁকে না, দেখো একটা আছে।
হ্যাঁ, এবার বলো হ্যালো গাইস, আমার কাজ করা শেষ। ওইখানে দাঁড়ায় বলো, হয়নি, ভালো করে বলো। ওখানে দাঁড়ায় বলো, বলো।